মানিকচকের গোপালপুরের অগ্নিদগ্ধ স্থান দেখতে ঘটনাস্থলে কংগ্রেস নেতা মোত্তাকিন আলম সহ স্থানীয় কংগ্রেস নেতৃত্ব। আলম সাহেব বলেন, আমি এমপি সাহেবকে বিষয়টি জানাচ্ছি পরিবারটিকে সহযোগিতা করার জন্য। সে সঙ্গে মালদা মেডিকেল কলেজের সুপারকে ফোন করে অগ্নিদগ্ধ পাঁচ যুবকের যাতে বেটার ট্রিটমেন্ট হয় তার জন্য ফোন করে জানালাম। এমনকি আমি মেডিকেল কলেজে গিয়ে তাদের অবস্থা সশরীরে খতিয়ে দেখব ও যাতে মেডিকেল টিম গঠিত হয়, তাদের আরও ভালো পরিষেবা চালু হয় সেই প্রচেষ্টা করব। সে সঙ্গে তিনি জানান, মালদার মধ্যে মানিকচককে অগ্নিকাণ্ডের ঘটনাই সবচেয়ে বেশি ঘটেছে, তাই আমরা চাই মানিকচকে একটি অগ্নি নির্বাপক কেন্দ্র চালু হোক। গোপালপুর থেকে মোহাম্মদ ইউসুফের রিপোর্ট, সোনার বাংলা নিউজ টিভি।
টিন তো যে অ্যালবেস্টার বা টালি হতো কেন, তাহলে আগুনটা ছড়িয়ে দিই।
বাইক দুটো পড়েছে।
এই ছোট বাচ্চা সব।
আসসালামু আলাইকুম। তবে আমি যাচ্ছি, ওই সুপারের সঙ্গে কথা বললাম, ওরা যেন ঠিকমতো ট্রিটমেন্ট পায় তার জন্য সেটা ব্যবস্থা করা। আর আমাদের এমপি সাহেবের সঙ্গে আমি কথা বলে কতটা কি করা যায় সেটা আমরা দেখছি, ঠিক আছে? কালকে আমরা পাঠাবো, আসাদুল আসবে, ঠিক আছে? আসসালামু আলাইকুম। চিন্তা করবেন না, এটা হয়ে গেছে ঘটনা, কিছু করার নেই। আল্লাহ কাকে কখন মুসিবত দিবে বলা খুব মুশকিল, তো সবই কি সবকেই সহ্য করে আমাদের চলাফেরা।
বলছি দাদা, এই মুহূর্তে আপনি ঘটনাস্থলে অগ্নিকাণ্ডের যে জায়গাটা ঘটেছে সেখানে উপস্থিত হয়েছেন, কি দেখলেন, কি বলবেন এ ব্যাপারে?
দেখুন, মানিকচক বিধানসভা কেন্দ্রে আমাদের গোপালপুর জিপি হুকমুরটোলা, সেই জায়গায় গতকাল সন্ধ্যার সময় একটা অগ্নিকাণ্ড হয় আর কি। একটা বাড়ি পুড়ে সম্পূর্ণই পুড়ে গেছে এবং সব থেকে বড় কথা যে পাঁচজন তার পরিবারে তারা অগ্নিকাণ্ড অগ্নিকাণ্ডে ইয়ে হয়েছে আর কি, আহত হয়েছে। তারাকে মালদা হসপিটালে ভর্তি করা হয়েছে। তাদের অবস্থা আশা করছি ভালোই আছে। তবে যেভাবে ঘটনা ঘটেছে, এটা মানিকচকে বিধানসভা কেন্দ্রে আমরা লক্ষ্য করেছি, আমাদের মালদা জেলায় যেভাবে অগ্নিকাণ্ড হয় সব থেকে বেশি কিন্তু মানিকচক বিধানসভা কেন্দ্রে।
বলছি দাদা, দমকল আসতে
তাই আমার তাই আমাদের দাবি এই রাজ্য সরকারের কাছে, যদি আমরা এই মানিকচক বিধানসভা কেন্দ্রে একটা ফায়ার ব্রিগেড পাই, তাহলে অন্তত এই যে অগ্নিকাণ্ডর ঘটনা ঘটছে মালদা জেলায় সব থেকে বেশি মানিকচক বিধানসভা কেন্দ্রে, এবং গতকালকেও আমরা যেটা লক্ষ্য করেছি যে মালদা জেলা থেকে ফায়ার ব্রিগেড এসছে, প্রায় নাইনটি পারসেন্ট এই বাড়িটা পুড়ে যাওয়ার পরে তারা এখানে আসতে পেরেছে।
দেড় ঘন্টা আজকে দেড় ঘন্টা সময় লেগেছে।
গত রাত্রে হয়তো শিবরাত্রি ছিল, সেখানেও আসতে অসুবিধা হয়েছে, রাস্তা জ্যাম ছিল। তবু মালদা জেলা থেকে আমরা যখন আসি তখন এক ঘন্টা সময় লাগে মানিকচকে। সেই ক্ষেত্রে মালদা জেলা, মালদা শহর থেকে ওই ফায়ার ব্রিগেড যদি আসে তাহলে এক ঘন্টা দেড় ঘন্টা সময় লেগে যাবে। তাই আমাদের দাবি, এলাকার মানুষের দাবি, আমরা বারবার করে এই দাবিটা করছি যে আমাদের এই মানিকচক বিধানসভা কেন্দ্রে একটা ফায়ার ব্রিগেড করা হোক, এই দাবিটা আমাদের এক। দুই হচ্ছে এই যে পরিবার যারা পুড়ে গেছে এবং বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে, বাড়িটা পুরোপুরিভাবে কোনো একটা সামান মানে সমস্ত কিছু, একটা পরিবারের সমস্ত কিছু যা থাকে বাড়িতে আর কি, সমস্ত কিছু পুড়ে গেছে। তাদের ছেলের ছেলের যারা আছে তাদের বই খাতা ডকুমেন্ট সার্টিফিকেট সবই পুড়ে গেছে, কেউ কিছুই বের করতে পারেনি। আমরা দেখলাম যে দুটো বাইকও পুড়ে শেষ হয়েছে আর কি।
পরিবারটি এই মুহূর্তে পুরো নিঃস্ব, মানে কিভাবে আপনারা পাশে দাঁড়াচ্ছেন?
সেই জন্যে আমরা এসেছি। আমরা আপনাদের মাধ্যমে আবেদন করব এখানকার প্রশাসনকে যে এই পরিবারের পাশে আপনারাও দাঁড়ান। আমরা ব্যক্তিগতভাবে আমাদের এমপি সাহেবের সঙ্গে আমি আজকে কথা বলবো, এমপি সাহেবকেও বলবো, তিনিও এই পরিবারের পাশে দাঁড়াবেন, আর আমিও আমি ব্যক্তিগতভাবে এই পরিবারের পাশে আছি এবং যতদূর আর্থিকভাবে সাহায্য করা যায় আমরা করব।
আহত অগ্নিদগ্ধ যে পাঁচজন রয়েছে তাদের আরও যাতে বেটার পরিষেবা হয় হসপিটালে, ট্রমা সেন্টার রয়েছে তিনতলায়, তো এই ব্যাপারে আপনারা কি
না, সেটা নিয়ে তো আমি আপনার সামনেই কথা বললাম, সুপারের সঙ্গে কথা বললাম, হসপিটাল সুপার যিনি আছেন কথা বললাম,
কি বললেন তিনি?
ট্রিটমেন্টটা যেন ভালো হয়। আমাদের এখানকার পরিবারের পক্ষ থেকে বলছিলেন ট্রিটমেন্ট ঠিক মতো হচ্ছে না, ট্রিটমেন্টটা যেন সঠিকভাবে হয় তার জন্য সুপারের সঙ্গে কথা বললাম। আমি এখান থেকে গিয়ে একবার হসপিটালে যাব, সুপারের সঙ্গেও দেখা করব এবং যারা পুড়েছে, যারা আহত হয়েছে তাদের কাছেও আমরা একবার দেখা করে নেব।
ধন্যবাদ।